পৃথিবীর মধ্যে কখন থেকে মূর্তি পূজা শুরু হলো, মূর্তি পূজা কখন থেকে পৃথিবীর মধ্যে সূচনা শুরু হয়েছে, আমরা আজকে জেনে নিব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন পৃথিবীর প্রথম মানব হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। লম্বা ঘটনা, পুরা ঘটনা বললে সময় কাবার দেওয়া যাবে না, এই জন্য সংক্ষেপে বলছি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আগমন করলেন। কালিমার দাওয়াত, তাওহীদের দাওয়াত তিনার ছেলেদের মাঝে, তিনার সন্তানদের মাঝে দিলেন। দীর্ঘ একটা সময় পর্যন্ত ইসলাম প্রচলন ছিল। হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে গেল। তিনার ইন্তেকালের 600 বছর পর, তিনার ইন্তেকালের পর শয়তান নেককার মানুষদের কাছে ভালো মানুষ সেজে, ভালো ব্যক্তি সাজে উপস্থিত হয়েছেন। এসে বলছেন, এই তোমরা যে ইবাদত করো, নিঃসন্দেহে তোমরা ভালো মানুষ, কোনো সন্দেহ নাই। দেখেন শয়তানের ধোঁকা কতটা তীক্ষ্ণ। শয়তান এসে ইমানদারদেরকে বলতেছে, তোমরা যে ভালো কাজ করো এটা ভালো কাজ, আলহামদুলিল্লাহ। এই ভালো কাজ করার কারণে পরকালে আল্লাহ তাআলা তোমাকে নাজাত দান করবেন। আর যারা ইবাদত করে না, যারা খারাপ মানুষ রয়েছে, যারা বদকার রয়েছে, এরা কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে। শয়তান নেক্সট সূরাতে কিভাবে ধোঁকা দেয় দেখেন। এবার শয়তান বলতেছে, তোমরা এখন চিন্তা করো, তোমাদের পয়গম্বর, তোমাদের নবী যখন তোমাদের সামনে ছিল জীবিত, নবীকে সামনে রেখে নবীর সামনে ইবাদত করতে তোমরা যে মজা পাইতা, যেই তৃপ্তি পাইতা, যেই তোমাদের অন্তরের মধ্যে খুশু খুশু থাকতো, নবীর অনুপস্থিতিকে তোমাদের মাঝে কি এরকম তৃপ্তি, তোমাদের মাঝে এরকম মজা অনুভূতি হয়? ইমানদারেরা বলল, না, তেমন অনুভূতি হয় না। নবীর উপস্থিতিতে আমাদের মাঝে অনেক বেশি আনন্দ, অনেক বেশি উৎসাহ, অনেক বেশি তৃপ্তি আমরা লাভ করতাম। এবার শয়তান ধোঁকা দেয় যে ঠিক আছে, যেহেতু তোমাদের নবী সামনে থাকলে তোমরা তৃপ্তি অনুভব করতে, কাজেই তোমাদের নবীর একটা অবয়ব, নবীর চেহারার মতো করে একটা মূর্তি বানিয়ে সামনে রেখে ইবাদত করবে। মূর্তির ইবাদত করবে না, আল্লাহর ইবাদত করবে মূর্তিকে সামনে রেখে। কাজেই তারা ইমানদারেরা সরল মানুষ, তারা তাই করল। নবীর অবয়ব হুবহু একটা মূর্তি বানিয়ে মূর্তি সামনে রেখে তারা আল্লাহর ইবাদত করত। ইবাদতের মধ্যে মনোযোগী আসার কারণে খুশু খুশি আসবে সেজন্য আল্লাহ তাআলার ইবাদত করবে, কিন্তু মূর্তিটাকে সামনে রেখে, ভাস্কর্যটাকে সামনে রেখে। এক প্রজন্ম চলে গেল, দ্বিতীয় প্রজন্মের কাছে শয়তান এসে বলে, এই যে তোমরা মূর্তিকে সামনে রেখে ইবাদত করো, কেন তোমরা এটা করো? তারা বলে, মূর্তিকে সামনে রেখে ইবাদত করলে আমাদের অন্তরের মধ্যে তৃপ্তি অনুভব করি আমরা আমাদের অন্তরের মধ্যে খুশু খুশু এসে যায়, এজন্য মূর্তিকে সামনে রেখে আমরা ইবাদত করি। তৃতীয় প্রজন্ম, তিন প্রজন্ম সামনে এসে শয়তান বলতেছে যে তোমরা কেন এই মূর্তির সামনে ইবাদত করো, বন্দেগী করো? এবার মানুষেরা বলে, আমার বাপদাদারা এগুলো করে আসছে, মূর্তির সামনে আমরা মাথা নত করে আমরা ইবাদত করি, এটা আমাদের সব থেকে বড় ইবাদত। নাউজুবিল্লাহ বলেন। এই যে এখান থেকে শুরু হইল মূর্তির পূজার সূচনা, এই যে নিজের হাতে মূর্তি তৈরি করে এই মূর্তির ইবাদতের সূচনা শুরু হয়েছে হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকালের 600 বছর পরে। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা যায় মাজুসি হিন্দু যারা আছে এদের ধর্মের উৎপত্তি শয়তান। এই সমস্ত ধর্ম যারা পালন করে থাকে, হিন্দু, বৌদ্ধ, এই যে মূর্তির সামনে মাথা নত করা, মূর্তির ইবাদত করা, এটা শয়তানি ধর্ম ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকালের 600 বছর পরে এই মূর্তি পূজার সূচনা হয়েছিল। তামাম পৃথিবীর মানুষ এই মূর্তির ইবাদত করত, মূর্তি নিজের হাতে বানিয়ে ওই মূর্তির সামনে নিজের মাথা নত করত। ছেলে মেয়ে চাইতো মূর্তির কাছে, খাবার চাইতো মূর্তির কাছে, সফলতা চাইতো মূর্তির কাছে, অর্থাৎ সব কিছু তাদের মূর্তিকেই খোদা বানিয়ে নিয়েছিল। হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকালের 600 বছর পরে হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। দুনিয়ার মধ্যে তিনি যখন আসলেন, তামাম পৃথিবীর মানুষ মূর্তি পূজারক ছিল, একজনও ইমানদার ছিল না। 950 বছর দাওয়াত দেওয়ার পর হযরতে নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করেছিল মাত্র 40 জন মানুষ। কয়জন মানুষ? মাত্র 40 জন মানুষ। লম্বা ঘটনা, ওদিকে গেলে সময় কাবার দিতে পারবো না। 40 জন মানুষ মাত্র ঈমান গ্রহণ করেছিল, কালিমা গ্রহণ করেছিল। যাই হোক, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন, আল্লাহ এই জাতিকে এত দাওয়াত দিলাম, আমার দাওয়াত গ্রহণ করলো না। এই জাতিকে কালিমার দাওয়াত এত দিলাম, তারা দাওয়াত গ্রহণ করলো না। আপনি তাদের উপরে গজব নাজিল করেন, তাদের উপর আযাব দেন, তাদেরকে ধ্বংস করে দেন, না হয় এদের পরবর্তী প্রজন্মরা আপনার দ্বীনকে অমান্য করবে। শুধু তাই নয়, যারা দ্বীনের উপরে অটল অবিচল থাকবে তাদেরকেও ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন এবং বিশাল লম্বা ঘটনা, প্লাবিত হয়ে গেল তামাম পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে রক্ষা করলেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে এই পৃথিবীকে আবার আবাদ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই লম্বা ঘটনাকে সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলাম যে পৃথিবীর মধ্যে মূর্তির সূচনা হয়েছিল শয়তানের মাধ্যমে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মূর্তির সূচনা করেছিল শয়তান, আর এই মূর্তির সূচনা করেছিল নেক্সট সুরতে ধোকা দেওয়ার মাধ্যমে। একজন মানুষকে কি করে শয়তান ধোকা দিয়ে ঘাইল করবে এটা তার ভালো জানা আছে। তার কারণ এ পৃথিবীতে সব থেকে প্রথম সবার আগে বিচরণ করেছেন শয়তান। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এটা বুঝলাম পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট এবং নথিং একটা ধর্মের নাম হচ্ছে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, মাজুসি ধর্ম। যারা মূর্তি পূজা করে এই ধর্ম হচ্ছে সবথেকে নিকৃষ্ট ধর্ম। এর কোনো গোড়া খুঁজে পাওয়া যায় না, এর গোড়াই হচ্ছে শয়তান। কিন্তু খ্রিস্ট ধর্ম তারা বিশ্বাস করে হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা আসমানের কিতাব নাজিল করেছেন, হযরতে মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন। অর্থাৎ বর্তমান পৃথিবীর মধ্যে যারা ইহুদি আছে তারা মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে ইহুদি খ্রিস্টান আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি কিতাবের পরিপূর্ণ অনুসরণ করে না, পুরা কিতাবটাকেই তারা বদলিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আসার পরে বাকি যত ধর্ম ছিল, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, যতগুলো ধর্ম ছিল সমস্ত ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন বাতিল ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। কাজেই ইসলাম আসার পর সমস্ত ধর্ম বাতিল হয়ে গিয়েছে। কাজেই যারা খ্রিস্ট ধর্ম অবলম্বী ভাইয়েরা আছেন, ওনারা যদি মনে করেন আমাদের উপরেও আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, আমরা ঈসা আলাইহিস সালামের অনুসরণ করি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এ প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। কোরআন নাজিল হওয়ার পর, নবী মুহাম্মদ দুনিয়াতে অবতীর্ণ হওয়ার পর, আসার পর পৃথিবীতে যত ধর্ম এসেছে, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, যত ধর্ম এসেছে, সমস্ত ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন বাতিল বলে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।